لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে রোজার বিষয় নিয়ে আলোচনা করব। আমার কাছে পাঁচটা প্রশ্ন হাজির, সেই পাঁচটা প্রশ্নর উত্তর ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পেশ করব। তো এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি আপনারা ফলো করেন, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি শোনেন, আশা করছি আপনারা উপকার পাবেন। তো আসুন সেই পাঁচটা প্রশ্ন কি কি। সেহেরি মুখে মুখে পান নিয়ে ঘুমিয়ে যাওয়া। তাহলে সেহেরিতে মুখে পান মানে যে আমরা পান খাই, ওই পানটা নিয়ে ঘুমিয়ে যাওয়া এবং মেসওয়াকে কয়লার দ্বারা দাঁত পরিষ্কার করা, আপনা আপনি বমি হয়ে যাওয়া, রোজা অবস্থায় ভিজা কাপড় পরিধান করে গোসল করা এবং গরমের কারণে রোজার মধ্যে কুলি করা। এই পাঁচটা প্রশ্ন উত্তর ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আলোচনা করব। তার আগে প্রত্যেককে বলবো, ফুরফুরা শরীফ পীর মুজাদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের মত পথ অনুযায়ী আপনারা চলবেন, ইনশাল্লাহ আপনারা কামিয়াবি হবেন। বর্তমান সময়ে যে ফেতনা এখন বিভিন্ন রকমের শুরু হয়েছে, সেই ফেতনা থেকে বাঁচতে গেলে ফুরফুরা শরীফ পীর মুজাদুজ্জামানের কিতাবগুলো বাড়িতে রাখুন, ইনশাল্লাহ কামিয়াবি হতে পারবেন। আসুন কথা না বাড়িয়ে প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক এবং কমেন্ট বক্সে যদি কিছু লেখার প্রশ্ন উত্তর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনারা করবেন বা লিখবেন। তা আসুন, যে প্রথম প্রশ্ন হচ্ছে সেহরির সময় মুখের মধ্যে পান নিয়ে ঘুমিয়ে যাওয়া, এই বিষয়ে মাসালা হলো, যদি শোয়ার সময় পান নিয়ে ঘুমিয়ে থাকে আর সকাল পর্যন্ত মুখের মধ্যে তা ছিল, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। যার মুখে পান পাওয়া যায়নি, স্পষ্ট যে সে গিলে ফেলেছে, সেই সকাল হওয়ার পরে মানে গিলেছে। আর যদি পান সম্পূর্ণভাবে সে গিলে ফেলেছে, সকাল হওয়ার পরে মানে গিলেছে বা পাওয়া যায়, তবে সম্ভাবনা আছে তার রস কণ্ঠের ভিতরে গিয়েছে। কারণ এ হাকিম বা ডাক্তারগণ এক প্রকার ছুস গাছের মূল এই ওষুধের জন্য ব্যবহার করে মুখের মধ্যে নিয়ে শোয়ার জন্য বলেন। যদি রস না পৌঁছাতো তাহলে তার কি উপকার ছিল? তাহলে মুখের রস পৌঁছানো প্রমাণ হলো যে তখন ঘুমানো অবস্থায় পানাহার করে থাকলে রোজা কাজা করা ওয়াজিব। আর যদি ঘুমের পূর্বে পান ফেলে দেয় বা গড়গড়া ইত্যাদি না করে, তাহলে যদি মুখের মধ্যে চুনাবুটোর সমান চোনা বুটের চেয়ে বেশি থাকে, তাহলে রোজা কাজা করা ওয়াজিব হবে। আর যদি এর চেয়ে কম হয় তা রোজা নষ্ট হবে না। ইমদাদুল ফতোয়া এই কিতাবের মধ্যে লেখা আছে। তাহলে এখানে বোঝা গেল যে সেহরির সময় আমরা মুখে পান ভরে ঘুমাবো না এবং পান মানে কি যে এখানে না খাওয়াটাই উচিত। কিন্তু এখানে সেহরির সময় হয়তো আপনি খেয়ে ফেললেন, কুলি করলেন, কুলি করার পরে হয়তো যখন মানে টাইম শেষ হয়ে গেল, কুলি করা হয়ে গেল, আপনি এরকম করে খেতে পারেন। কিন্তু সেহরি শেষ হয়ে গেল, মুখে ভরেই রাখলেন, এইরকম করে চলবে না। তারপর দ্বিতীয় হলো মেসোয়াকে কয়লার দ্বারা দাঁত পরিষ্কার করা, এই সম্পর্কে মাসালা কি বলে? রোজা রেখে দিনের বেলায় কয়লা চিবিয়ে বা মার্জন দ্বারা দাঁত মার্জন মাকরুহ। কিছু অংশ যদি কণ্ঠনালীর নিচে চলে যায় রোজা নষ্ট হয়ে যাবে। কাঁচা শুকনো মেসোয়াক দিয়ে দাঁত ও মাজা জায়েজ। এমন যদি নিমের কাঁচা ডালের মেসোয়াক দ্বারা মেসোয়াক করা হয় তার তিক্ত স্বাদ মুখে অনুভূত হবে, তবুও মাকরুহ হবে না। মারাকিল ফালা এই কিতাবের মধ্যে রয়েছে। যদি এমনি এমনি যদি বমি যদি হয় তাহলে এখানে সামান্য বা বেশি যে পরিমাণ হোক না কেন, ওয়া ইচ্ছায় যদি বমি হলে রোজা নষ্ট হবে না। যদি ইচ্ছাকৃত হয়ে বমি করে তা মুখে ভরে হয়ে থাক বা অল্প হয়ে থাক নষ্ট হয়ে যাবে। যদি এইরকম কম হয় তাহলে ইচ্ছাকৃতভাবে বমি করার দ্বারা রোজা নষ্ট হবে না। এমনভাবে সামান্য বমি আসলে এইরূপ নিজে নিজেই কণ্ঠনালী ফিরে গেলে তবুও রোজা নষ্ট হবে না। ইচ্ছাকৃতভাবে ফিরিয়ে নিলে রোজা নষ্ট হয়ে যাবে। ফতোয়ায় আলমগীরি কিতাবের মধ্যে লেখা আছে। এবার আমরা দেখব যে রোজা অবস্থায় ভিজা কাপড়ে পরিধান করে গোসল করা যাবে কি না। অনেকে দেখতে পাওয়া যায় যে ভিজা কাপড়ে অনেকে মানে পরিধান করে আবার কী করে গোসল করে, অতিরিক্ত গরম লাগে এই কারণের জন্য, বা হয়তো অনেকে হয়তো রোজা বেঁধে যায় তখন এইরকম কাজ করে। এই সম্পর্কে ফতোয়া আলমগীরির মধ্যে লিখেছেন, রোজার মধ্যে ভিজা কাপড় পরিধান করা, 3-4 বার গোসল করা জায়েজ আছে, কিন্তু এতে রোজা কোনো ক্ষতি হবে না। এবং 5 নম্বর মাসালা হলো গরমের কারণে রোজার মধ্যে কুলি করা যাবে কিনা। তো রোজার মধ্যে কুলি করা যাবে কিনা, তাহলে এই সম্পর্কে মাসালা হলো রোজার মধ্যে মানে গরমের কারণে কুলি করা, নাকে পানি দেওয়া, মুখে পানি দেওয়া, গোসল করা, কাপড় ভিজে শরীর উপর রাখা, এর দ্বারা রোজা নষ্ট হবে না, এর দ্বারা রোজা নষ্ট হবে না। তাহলে এখানে আমরা যে পাঁচটা যে প্রশ্ন এর উত্তর আমি আপনাদের কাছে পরিবেশন করলাম, আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন।
এখানে এইগুলো আমাদের অনেকে, এই সমস্ত মাসলা মাসাইলগুলো আমাদের অনেকে জানা থাকে না, আর প্রত্যেককে এগুলো জানা দরকার। হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী আপনাদের কাছে আলোচনা করা হচ্ছে, ফুরফুরা শরীফের কিতাব থেকে আলোচনা করা হচ্ছে। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন যে আমরা প্রত্যেকেই ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামানকে ভালোবাসি, তাই তিনার মতপথ অনুযায়ী, তিনার কিতাব অনুযায়ী আমরা সেভাবে আমল করব। আমি প্রত্যেককে বলবো যে ফুরফুরা শরীফ পীরকে ভালোবাসুন, তিনার নীতি এবং তিনার কিতাব অনুযায়ী আমল করুন এবং তিনার একটা কিতাব বাড়িতে যদি রাখেন, ইনশাআল্লাহ বাতিলরা আপনাকে কখনো ধোকায় ফেলে দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক সঠিক আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।